Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
নমস্কার, দাস কোচিংয়ে সকলকে স্বাগত। আজকে একটা খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করার নীতি এবং পদ্ধতি। আমরা সকলেই জানি যে বিএডে বা যে কোনো কাজে আমরা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করে থাকি, কিন্তু এই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনকে আরও আকর্ষণীয় এবং আরও সুন্দর করে তোলার জন্য বেশ কিছু পদ্ধতি বা নীতি রয়েছে বা কৌশল রয়েছে। আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে সেটি যে আমরা একটা প্রেজেন্টেশন যখন তৈরি করব তাকে সুন্দর এবং আকর্ষণীয় করতে গেলে যে যে নীতি বা পদ্ধতিগুলো আমাদের প্রয়োজন, আজকে আলোচনা সেগুলো দেখব এবং জানব। তাহলে চলুন আজকের আলোচনাটি আমরা শুরু করি। তবে প্রতিবারের মতো একটা বিষয় আমি বারবার বলি যে আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং অবশ্যই আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। তাহলে চলুন আজকের আলোচনাটি শুরু করি। সবাইকে দাস কোচিংয়ে স্বাগত। আজকের আলোচনার বিষয় সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল সেমিনার প্রেজেন্টেশন, যেটা তৈরির নীতি এবং পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। একটি সুন্দর পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করার জন্য বেশ কিছু নীতি রয়েছে, সেগুলো আগে বিশেষ করে মনে রাখা প্রয়োজন। প্রথম নীতি কি? প্রথম নীতি হচ্ছে এক নম্বর নীতি, যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বা PPT এর স্লাইড তৈরির জন্য 6x6 বা 7x7 নীতি মেনে চলা উচিত। সেটা কি? সেটি হচ্ছে নীতিতে বলা হয়েছে প্রতিটি স্লাইডে 7 থেকে 6টি বা 6 থেকে 7টি লাইন থাকবে এবং প্রতি লাইনে 6 থেকে 7টি শব্দ থাকবে। এর ফলে স্লাইড দেখতে সুন্দর হয় এবং সবাই ভালোভাবে পড়তেও পারে। যেমন ধরুন এই একটা স্লাইড, এখানে বলছে লাইন, তাহলে 1 2 3 4 5 6, 6টা লাইন আছে। এই 6টা লাইনে 6টা লাইন বা 7টা লাইন পর্যন্ত পাওয়ার পয়েন্টকে তৈরি করা যায়। তাহলে পাওয়ার পয়েন্টটা দেখতে সুন্দর হয় এবং এখানেও বেশি শব্দ সংখ্যা থাকবে না। শব্দ সংখ্যা থাকবে কত? 6 থেকে 7টি, 1 2 3 4 5 6 7 8 9। এখানে মানে 9টা শব্দ আছে, এখানে 1 2 3 4 5 6 7 8 9 1 2 এভাবে শব্দ আছে, ঠিক আছে। তো এখানে প্রতি লাইনে 6 থেকে 7টি শব্দ থাকবে এবং স্লাইডে 7 থেকে 6টি লাইন থাকবে। তো এখানে বিষয় হচ্ছে বলার, এটি সার্বিকভাবে বা সর্বজনভাবে এটা পাওয়ার পয়েন্টের উপর বেস করে তৈরি তৈরি করা হয়, যে এটা পাওয়ার পয়েন্ট তৈরি করতে গেলে এই নীতিগুলো মেনে চলা যাবে। কিন্তু টপিক বা যদি আমাদের টপিক থাকে, কোনো একটা বড় টপিক থাকে, তাকে বোঝানোর জন্য সেখানে 6-7টা শব্দের বেশিও হতে পারে, সেটা প্রয়োজন সাপেক্ষে, সেটা মনে রাখতে হবে। যেমন এখানে কিন্তু বেশি শব্দগুলো অনেকগুলোই আছে, যেমন এখানে 1 2 3 4 5, এখানে 1 2 3 4 5 6 7 8 9, 9টা 10টা করে শব্দ এখানে রয়েছে এখানে। তো এটি আমাদের কি প্রয়োজন, যেমন প্রয়োজন তেমন সেই অনুযায়ী আমাদেরকে করতে হবে। তাহলে বোঝা গেল যে 6x6 বা 7x7 নীতি অনুযায়ী পাওয়ার পয়েন্ট তৈরি করার চেষ্টা করতে হবে, প্রথম। দ্বিতীয় যে নীতি সেটা হচ্ছে প্রয়োজন না থাকলে স্লাইডে কোনো ছবি বা বিভিন্ন রং ব্যবহার করা উচিত নয়। যেমন ধরুন সিম্পল একটা ইউজ করা হয়েছে, ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড এখানে নীল ইউজ করা হয়েছে, ডিপ নীল এবং হোয়াইটে, ঠিক আছে। তাহলে এইটা কি, এটা কি তার প্রয়োজনে দূর থেকে সকলে দেখতে পাবে এবং বুঝতে পারবে যে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করছি বা কোন টপিক নিয়ে, কোন টপিকটা এখানে প্রদর্শিত হচ্ছে বা স্লাইডে দেখানো হচ্ছে। তাহলে কোনো ছবি যদি প্রয়োজন থাকে, প্রয়োজন না থাকলে ছবি দরকার দেখানোর কোনো প্রয়োজন নেই। যদি প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমি স্লাইডে সে ছবিগুলো আমি এখানে ইনপুট করতে পারি বা দেখাতে পারি। তৃতীয় যে পয়েন্ট, বুলেটের প্রতিটি লাইন বাক্য আকারে না লিখতে পারলে কেবল শিরোনাম বা মূল বক্তব্য লিখলেই অসুবিধে নেই। বুলেটের অর্থাৎ দেখবেন যে অনেক সময় পয়েন্টগুলো ঠিক এরকম করে বুলেট পয়েন্ট থাকে, গোল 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 বুলেট পয়েন্ট হিসেবে বই দেওয়া থাকে। সেখানে বুলেটের সমস্ত বাক্য আকারে না লিখতে পারলে কেবল শিরোনাম বা মূল বক্তব্য লিখলে কোনো অসুবিধা নেই। অর্থাৎ এখানে বলা হয়েছে যে যখন আপনি PPT তৈরি করবেন, আপনার যে মূল বক্তব্য বা মূল যে পয়েন্ট, সেই পয়েন্টটা শুধুমাত্র উল্লেখ করতে হবে। এই পয়েন্ট সম্পর্কে তো আপনি মুখে মুখে বলবেন, কিন্তু শুধুমাত্র পয়েন্টটা এখানে উল্লেখ করতে হবে, তাহলে প্রেজেন্টেশনটা খুব সুন্দর হবে। 5 নম্বর, স্লাইডের বুলেট আকারে লেখা থাকবে, অর্থাৎ স্লাইডের উপস্থাপনাকে আকর্ষণীয় করতে বিভিন্ন পয়েন্টে বিভক্ত করে বুলেট আকারে লিখতে হবে। এতে সকল দর্শক দূর থেকে দেখতে এবং বুঝতে পারবে। অর্থাৎ বুলেট মানে বোল্ড আকারে লিখতে হবে, যাতে দূর থেকে আমি যে প্রেজেন্টেশনটা করছি সেই প্রেজেন্টেশনটা দূর থেকে যাতে বুঝতে পারে বা দূর থেকে যাতে দেখতে পারে, সেটা মাথায় রেখে আমাকে প্রেজেন্টেশনটা করতে হবে। কারণ এখানে যদি বোল্ড আকারে যদি না রাখা হয় এবং সেটা যদি একটা নির্দিষ্ট সাইজ না রাখা হয়, তাহলে কিন্তু সকলে বিষয়টা কিন্তু দেখতে পাবে না বা বুঝতে পারবে না। তাহলে 5 নম্বর পয়েন্ট এটা মাথায় রাখতে হবে। 6 নম্বর বিষয় হচ্ছে প্রতিটি স্লাইডে শিরোনামে ফন্ট সাইজ ভিতরে লেখার ফন্ট সাইজের তুলনায় তুলনায় বড় হবে। অর্থাৎ এখানে যে শিরোনাম থাকবে, যে পয়েন্ট থাকবে, সেই পয়েন্টটা যে সাইজ হবে তার তুলনায় যে সাব পয়েন্ট হবে বা বিষয়বস্তু হবে সেই পয়েন্টটা, সেই লেখার সাইজটা কিন্তু ছোট হবে। যেমন ভিতরে লেখার সাইজ যদি আমার এখানে পয়েন্ট থাকতো তাহলে এই পয়েন্টটা যে আমি যে লেখাটা যে সাইজে লিখেছি সেই সাইজ থেকে এটা বড় থাকবে এবং এই পয়েন্টটা এই লেখাটা পয়েন্টের থেকে ছোট আকারে থাকবে। তাহলে বুঝতে সুবিধা হবে যে কোনটা পয়েন্ট এবং কোনটা সে পয়েন্টের ব্যাখ্যা। ঠিক আছে, তাহলে পয়েন্টের ফন্ট সাইজটা হবে কত শিরোনামে বা পয়েন্টের ফন্ট সাইজটা হবে 40 সাইজ হবে, 40 রাখতে হবে বা এটাকে কম বেশি করা যেতে পারে এবং 36 রাখতে হবে ভিতরের লেখাটা, মেন বিষয়বস্তু লেখাতে হবে 36 এবং মূল শিরোনাম বা পয়েন্ট হবে 40। এটা ভারসাম্য, মানে ভারসাম্য সাইজ। 7 নম্বর যে পয়েন্ট, সে পয়েন্টটা হচ্ছে সাধারণত সব স্লাইডে লেখা একই ফন্টে, ফন্ট টাইপে বা ফন্ট সাইজে লেখা ভালো। যে স্লাইডে যে লেখা থাকবে সেটা একই ফন্ট টাইপে বা ফন্ট স্লাইপে ফন্ট সাইজে লিখতে হবে। দেখা যাচ্ছে কোনটা বড় আকারে লেখা হলো, কোনটা ছোট আকারে লেখা হলো, বা এক একটা স্লাইডে লেখা এক এক রকম, একই রকম ডিজাইন আছে, তা করলে হবে না। সমস্ত স্লাইডগুলো একই রকম রাখতে হবে, সমস্ত স্লাইডের ফন্ট এবং পয়েন্ট একই রকম থাকবে, ফন্ট সাইজগুলো একই রকম থাকবে। ঠিক আছে, যাতে সকলে বুঝতে পারে যে আমি কোন টপিক নিয়ে আলোচনা করছি, কীভাবে আলোচনা, কোনটা আমি বোঝানোর চেষ্টা করছি বা কোনটা কোন বিষয়টা এখানে উল্লেখ করা রয়েছে, প্রেজেন্টেশন করা হচ্ছে, সেটা সকলে বুঝতে পারবে। এবং 8 নম্বর স্লাইডের যদি অ্যানিমেশন করা হয় তবে 1 থেকে 2টির বেশি কাস্টম অ্যানিমেশন স্টাইল ব্যবহার করা ঠিক নয়। 1 থেকে 2টির বেশি কাস্টম অ্যানিমেশন স্টাইল ব্যবহার করা ঠিক নয়। এখানে যদি অ্যানিমেশন করা থাকে, অ্যানিমেশন কোনটা, যে দেখা যাচ্ছে যে আমি লেখাটাকে আমি এখানে এক একটা স্লাইডে কথা বলছি, স্লাইডে এক একটা স্লাইডে দেখা যাচ্ছে এই লেখাটাকে আমি নিচ থেকে উপরে উঠাবো, নিচ থেকে যখন আমি অন করবো তখন নিচ থেকে উপরে উঠে সুন্দর করে এটা আসবে, এটা হচ্ছে অ্যানিমেশন। বা এই সাইড থেকে লেখাটা, এই সাইড থেকে লেখাটা সুন্দর করে এখানে আসবে, বা ঘুরতে ঘুরতে লেখাটা এখানে আসবে, এটা হচ্ছে অ্যানিমেশন। সেই অ্যানিমেশনে কি করতে হবে, এক থেকে দুটির বেশি কাস্টম অ্যানিমেশন স্টাইল ব্যবহার করা ঠিক নয়। এখানে মনে রাখতে হবে যে অ্যানিমেশন বেশি মাত্রা যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু স্লাইডটার যে গুরুত্ব সে গুরুত্ব থাকবে না, আমার বিষয়বস্তু যেটা উপস্থাপন করতে চাইছি সেটাও কিন্তু গুরুত্ব থাকছে না। নবম যে পয়েন্ট, 9 নম্বর যে পয়েন্ট, পাওয়ার পয়েন্টের স্লাইডে অ্যানিমেশন করা হলে সাধারণত উপস্থাপকের ক্লিকের পর স্লাইডে আসবে এবং একইভাবে স্লাইডে সাজানো ঠিক। অর্থাৎ পাওয়ার পয়েন্টে যে স্লাইডগুলো থাকবে সেখানে যদি অ্যানিমেশান যদি আমি যুক্ত করি, অ্যানিমেশান যদি আমি এখানে রাখতে চাই, তাহলে আমি যখন ক্লিক করব তখনই যেন অ্যানিমেশানটা শুরু হয়, তার আগে যেন শুরু না হয়, ঠিক সেভাবে এটাকে সাজাতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে আমার এরপর আমি এর বোঝানোর পর আমার কিছু বক্তব্য আছে, আমি যখন এখানে ইন্টার টিপব তখন সে বক্তব্যটা নিচ থেকে উঠে এখানে শো হবে। বা এরপরে যখন আরেকটা কোনো বক্তব্য আর ছবি দেখানোর প্রয়োজন আছে, ছবি যদি দেখায় তাহলে কি নিচ থেকে উঠে এখানে ছবিটা শো হবে, এখানে ছবিটা শো হবে, ঠিক আছে। তাহলে সেটা যেন যে বক্তব্য করবে, বক্তব্য দেবে তার উপর সেটা থাকবে বা তার দ্বারা নিয়ন্ত্রিত হবে। এখানে বলা হচ্ছে তার দ্বারা নিয়ন্ত্রিত হবে সমস্ত স্লাইডটা। 10 নম্বর যে পয়েন্ট, সে পয়েন্ট সেমিনার উপস্থাপনের জন্য তৈরি করা পাওয়ার পয়েন্টের স্লাইডে কোনো সাউন্ড এফেক্ট না ব্যবহার করাই ভালো। যদি কোনো অডিও থাকে বা কারো বক্তব্য শোনানোর প্রয়োজন হয় তবে এখানে সাউন্ড অডিও এখানে দেওয়া যেতে পারে, সাউন্ড অডিও এখানে ইনপুট করা যেতে পারে। তাছাড়া যদি শুধুমাত্র যদি আমি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করি কোনো টপিকের উপর বা কোনো বিষয়বস্তুর উপর, তাহলে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে না, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকলে আমার বক্তব্যটা কিন্তু সেখানে গুরুত্বহীন হয়ে যাবে। যে প্রেজেন্টেশন করবে, প্রেজেন্টেশন করার যে করবে তার বক্তব্যটা কিন্তু গুরুত্বহীন হয়ে যাবে এবং প্রেজেন্টেশনের যে মূল বিষয়বস্তু সেটা গুরুত্বহীন হয়ে যাবে। যদি এখানে বক্তব্য থাকে, কারো যদি কোনো লেখকের বা কোনো কিছু বোঝানোর প্রয়োজন হয় বা কোনো অডিও থাকে, তাহলে অডিওটা এখানে থাকবে, সেটা প্লে করার পর সেটা প্লে হবে। তারপরে আছে 11 নম্বর, স্লাইডে যদি কোনো ছবি বা পিকচার দেওয়া হয় তার ক্যাপশন দেওয়া উচিত। অর্থাৎ যদি আমি এখানে পিকচার বা ছবি কোনো এনে অ্যাড করি, কিসের ছবি অ্যাড করেছি, নিচে তার ক্যাপশন দেওয়া থাকবে, নিচে তার ক্যাপশন দেওয়া থাকবে যে এই ছবিটার বিষয়বস্তু হচ্ছে এটা। যদি কোনো ছবি দেওয়া থাকে তার নিচে থাকবে ক্যাপশন বা নাম। ক্যাপশন বলতে ছবির টাইটেলটা, ছবির মূল বিষয়বস্তুটা সে সংক্ষেপে লেখা থাকবে। তা না হলে কিন্তু ছবি করার কোনো গুরুত্ব থাকছে না। এখন দেখা যাচ্ছে আমার এখানে বোঝানোর জন্য আমার কোনো ছবি প্রয়োজন, ছবিটা দেওয়া থাকে তার ক্যাপশনটা এখানে উল্লেখ করতে হবে। তাহলে যে প্রেজেন্টেশন করার যা দেখবে প্রেজেন্টেশনটা, সে বুঝতে পারবে যে ছবিটা কিসের উপলক্ষে বা কিসের উপর গুরুত্ব দিয়ে ছবিটা এখানে ইনপুট করা হয়েছে। এবং 12 নম্বর যে পয়েন্ট, পাওয়ার পয়েন্টে স্লাইডের নম্বর দেওয়া যেতে পারে। যেমন ধরুন এখানে প্রথম স্লাইড করলাম, তাহলে এখানে slide number 1, slide number 2, একটা একটা স্লাইড আসবে 2 3 4 5 6, এভাবে স্লাইডগুলো ঠিক একটা নির্দিষ্ট জায়গায় নম্বর দিতে হবে। এখানে আমি নম্বর ধরুন দিলাম বা এখানে নম্বর দিলাম, ঠিক আছে, কিংবা এখানে নম্বর দিলাম। একটা নির্দিষ্ট জায়গায় স্লাইডগুলোতে নম্বর দেওয়া যেতে পারে। পরপর যে স্লাইডগুলো আসবে সেই স্লাইডগুলোকে একটা সিরিয়াল নাম্বার দিলে ভালো হয়, যে কতগুলো স্লাইড আছে, কত নম্বর স্লাইড এখানে ব্যাখ্যা করা হচ্ছে, যেটা অডিয়েন্স বা শ্রোতা সেটা বুঝতে পারবে। তারপর আছে নেক্সট, স্লাইডের ডিজাইন করা হলে তা অনাপেক্ষ জাঁকজমকহীন এবং শোভনীয় করা উচিত। স্লাইডে যদি ডিজাইন করা হয় তাহলে অপেক্ষাকৃত জাঁকজমকহীন বা শোভনীয় করা উচিত, জাঁকজমক করা যাবে না এবং সেটা শোভনীয় হবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে অতিরিক্ত অতিরঞ্জিত না করাই ভালো, সাদামাটা রাখতে হবে, কারণ যেহেতু স্লাইড এখানে যে বিষয়বস্তু অনুযায়ী ব্যাখ্যা অনুযায়ী এখানে এক একটা পয়েন্ট আসবে, তাকে ব্যাখ্যা করা হবে। সেক্ষেত্রে সেই স্লাইডকে অতিরঞ্জিত করে বিভিন্ন কালার ইউজ করে বিভিন্ন বিষয়বস্তু ইউজ করে যদি আমি টোটাল স্লাইডটাকে যদি আমি ভরে তুলি তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না প্রথমত। দ্বিতীয়ত শ্রোতারা সেই বিষয়টা দেখতে একটা কুরুচিপূর্ণ জায়গায় চলে আসবে, ঠিক আছে, আপনার কথা গুরুত্ব থাকবে না, যদি যে প্রেজেন্টেশন করবে তার কথা কোনো গুরুত্ব থাকবে না। যদি ডিজাইন করা হয় সেটা জাঁকজমকহীন থাকবে, সিম্পল থাকবে এবং যাতে সুন্দর লাগে দেখতে, দূর থেকে যেন স্লাইডটা দেখা যায় সেই বিষয়টা মাথায় রাখতে হবে, ঠিক আছে। এই 13টা পয়েন্ট আছে, এই 13টা পয়েন্ট ঠিকমতো হবে যদি আমরা অ্যাপ্লাই করতে পারি প্রতিটা PPT তে বা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মধ্যে, তাহলে প্রেজেন্টেশনটা খুব সুন্দর হবে। এই নীতিগুলোকে মেনে চলা উচিত এবং নীতির উপর বেস করে আমাদের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করতে হবে। তবে এখানে বলে রাখি যে এই নীতিগুলো হচ্ছে প্রয়োজন অনুযায়ী, মানে এটা মেন যে এই নীতিগুলোর উপর বেস করে আমাদের পাওয়ার পয়েন্ট তৈরি করতে হবে। এবার যদি দেখা যায় যে আমাদের বিষয়বস্তু যখন উপস্থাপন করছি সেক্ষেত্রে নীতির কিছু কিছু বিষয়, কিছু কিছু পয়েন্টগুলোকে আমার মেনে চলা হচ্ছে না। মনে রাখতে হবে যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা সম্পূর্ণ নিজের উপর, অর্থাৎ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন যখন করবেন তাতে যেন পাওয়ার পয়েন্টের বিষয়বস্তুটা গুরুত্ব পায়, আপনার বক্তব্যটা গুরুত্ব পায়, সেটার উপর সেটাকে বেশি করে ফোকাস করতে হবে। অযথা কোনো বিষয়কে এখানে আনা যাবে না, বেশি কোনো অতিরঞ্জিত করা যাবে না, বেশ সাদা মাথা রাখতে হবে, লেখাগুলোকে বোল্ড করতে হবে, বোল্ড করে রাখতে হবে, লেখার মধ্যে বেশি লেখা যাবে না, অল্প অল্প করে স্লাইডে আসবে এবং আপনাকে সেই স্লাইডে লেখাগুলো দেখে দেখে ব্যাখ্যা করে দিতে হবে। এই হচ্ছে বিষয়বস্তু। তো যদি কোনো সমস্যা থাকে বা বুঝতে কোনো প্রয়োজন থাকে বা প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে, ইউটিউবে, ফেসবুকে, মেলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা টেলিগ্রাম গ্রুপে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে, যদি প্রয়োজন মনে করেন। তো এবার যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আর আমাদের ভিডিওগুলি কেমন লাগছে সেটাও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী আরও টপিক নিয়ে আমরা আলোচনা করব খুব শীঘ্রই, পয়েন্ট টপিকগুলো আসছে, আপনারা আমাদের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।